যদি ভদ্রলোক যদি বের হয় দেখি।
গুড মর্নিং, শুভ সকাল। আজকে হচ্ছে রবিবার। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। এই গরমে অস্বস্তির মধ্যে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু সবই তো কাজ করতে হবে সকলকেই তাই। বা যারা বাইরে করেন তারা বাইরে, যারা ঘরের ভেতরে কাজ করেন তাদের ঘরের, তো সকলকেই যে যার কাজ করতেই হবে। তবুও যতটা ভালো থাকা যায়। আর তোমাদেরকে জানাই আমার এই ভিডিওতে স্বাগত। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে। তোমরা আমার সঙ্গে থাকলে আমি মানে আলাদা একটা শক্তি পাই, জানো তো, তো কাজ করার এনার্জি পাই আর কি। ঠিক আছে, চলো। বেসিনে অনেকগুলো বাসন হয়ে গেছে, তাই মেজে ফেললাম ঝট করে।
সারা সপ্তাহ ধরে সকালে টিফিনে রুটি হয়, তাই বাবুর বাবা বলল আজকে রবিবার অল্প মুড়ি খাবো, কলাই সেদ্ধ বসিয়ে দাও। তাই কলাইটা সেদ্ধ করতে বসিয়ে আর বাসনগুলো মেজে ফেলছি। রবিবার বাবুর স্কুল ছুটি, তাই বাবু একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। তাই রান্নাঘরটা গুছিয়ে তারপর বিছানাটা গোছাতে এলাম।
এবার চলবে জামা কাপড় ভেজানোর পালা। আজকে রবিবার অনেকগুলো কাচাকুচি হয়েছে, পড়েছে, ভিজিয়ে দিই, তারপরে কেচে নেবো। গরমের জন্য নাকি জানি না, এই বালিশের ওয়ার, বিছানার চাদর খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে। নতুন মশারিটা মানে কিনে আনার পর আর কাচাকুচি হয়নি, তো ওই জন্য ভাবলাম একবার ভিজিয়ে আর ধুয়ে ফেলি। দুদিন ব্যবহার করা হয়েছে, প্রথম দিন তো টেস্ট করা হলো, আর দ্বিতীয় দিন কাল বাড়তি কাজ ছিল, জন্য আজকে আবার এই ভিজিয়ে দিলাম, ধুয়ে নেব। যখন বাবু ঘুমোচ্ছিল একবার ঝাড় দিয়ে দিয়েছি, তারপর বিছানাগুলো ঝাড়লাম, তো ওই জন্য আরেকবার ঝাড় দিয়ে দিলাম ওদের খাবার পর।
আজকে রবিবার, কি বাজার নিয়ে এসেছে দেখো, আমিও দেখি তোমরাও দেখো। বললো তো চিকেন এনেছে। চলো এটাকে ধুয়ে নিই। আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি আগে। আর এই যে ভেন্ডি আর কেটে রাখা আলুগুলো ভাজবো। দেবো নুন, এইবার হবে আমের চাটনি। আমগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটেছি।
আর দেবো এই যে মাছের বড়া, এগুলোকে এরকম করে টুকরো করে কেটে নেবো। এই আমের চাটনিতে এই মাছের টুকরো দেবো। হলুদ, পাঁচ ফোড়ন অল্প, আর নুন। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে চিকেনটা নুন, হলুদ আর গোলমরিচ দিয়ে চিকেনটাকে একটু ভেজে নিচ্ছি। চলছে মাংসের মশলা কষানো। এতে আছে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর হলুদ গুঁড়ো আর নুন, জিরে গুঁড়ো। এই মশলাটা ভালো করে আগে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপর দেবো নুন, হলুদ আর গোলমরিচ দিয়ে ভেজে রাখা এই মাংস টুকরোগুলো। তারপরে মাংসটাকে আগে ভালো করে কষিয়ে নেব। মাংসটা তেল ছেড়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে, তার মানে এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তারপর আরেকবার ভালো করে কষিয়ে নেব। বারবার খুন্তি দিয়ে নেড়ে এই আলু আর মাংসটাকে আরেকবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দেবো।
মাংসতে আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, ব্যবহার করেছি কাঁচা লঙ্কা। আর এতে কোনো গরম মশলাও দেওয়া হবে না, কারণ আমাদের বাড়িতে কেউ গরম মশলা খায় না, গন্ধ নিতে পারে না। তো লাল টমেটো দেওয়ার জন্য ঝোলের রঙটা ঠিক লাল আসবে দেখবে। আর এইটি হলো আমার ছেলের জন্য তুলে রাখা এক পিস কষা মাংস, যেটা ও খুব পছন্দ করে। এই যে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। নাও ধরো। এবার ঘরটা মুছে ফেলছি। স্নান হয়ে গেছে, ঠাকুর প্রণামও করে নিয়েছি। এবার ওদের খেতে দিতে হবে, রান্না তো হয়ে গেছে। সকালে একবার গা ধুয়ে নিয়েছিলাম, ওই জন্য রান্নাটা আগে করে নিয়েছি। রবিবার ওরা বাড়িতে থাকে তো খাওয়ার তাড়াটা একটু বেশিই থাকে, ওই জন্য রান্নাটা করে নিলাম। তারপরে কাজ সেরে তারপরে স্নান করলাম। প্রচণ্ড রোদ্দুর হয়েছে, প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড গরম। বেশি করে জল খেও, শরবত খেও, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আমার ভিডিওটা দেখতে থাকো। রান্না হয়ে গেছে, এই যে ভাত, নুন, লেবু, ভেন্ডি আলু ভাজা।
আর আমের চাটনি। এই হলো আমাদের দুপুরের খাবার। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে হাওড়ায় 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর প্রচণ্ড ভ্যাপসানি গরম, প্রচণ্ড অস্বস্তি, এর মধ্যেও থাকতে হচ্ছে, কিছু করার নেই। সকলের খুব খারাপ অবস্থা। বয়স্ক আর বাচ্চাদের তো দুপুরবেলা বাইরে না বেরোনোই ভালো, যাদের খুব দরকার তারাই বাইরে বেরোবে, নাহলে যা রোদ্দুর। তো গরমের চোটে এই কথাগুলোই বেরিয়ে আসছে বারবার। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর আজকের মতো বাই বাই।